Hello friends, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে একটা কার্টুন animation ভিডিও তৈরি করে ফেলবেন। বিষয়টা যদিও একটু জটিল, আমি সবথেকে সহজভাবে এবং একদম ইজিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনি মোবাইল দিয়ে খুব সহজে যে কোনো রিলেটেড কার্টুন animation ভিডিও আপনি বানিয়ে ফেলতে পারবেন এবং সেগুলো আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। তো মোবাইল দিয়ে যদি কার্টুন animation ভিডিও তৈরি করতে চান, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ভিডিও শুরু করার আগে যে কথা না বললে না, আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ভিডিওটা নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে আসা বেল আইকন অন করে রাখুন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
Welcome back বন্ধুরা, ফার্স্ট আমাদের প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দিবেন P L O T A G O N Plotagon লিখে যখন সার্চ দিবেন অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে আমাদের ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটার সাইজ দুইশো M B plus. Application install করা হয়ে গেলে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে আপনার অ্যালাউ চাইতে পারে, এগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে আপনার কিছু ফাইল ডাউনলোড হবে। ফাইলগুলো একশো পার্সেন্ট যখন ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে একটু অপেক্ষা করবে। নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রিপেয়ারিং চলছে। এইটা হলো আমাদের অ্যাপ্লিকেশনের মেইন ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ। তো আমাদের এখানে লগ ইন অথবা সাইন আপ করে নিতে হবে এখানে কাজ করার জন্য। তো এখান থেকে সাইন আপের পরে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করলে আপনার একটা ভেরিফিকেশন কোড পাঠাবে মেইলে, ওইটা দিয়ে এখানে এন্টার করলেই অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যখনই লগ ইন করা হয়ে যাবে তখন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের কার্টুন ভিডিও তৈরি করার জন্য একদম নিচে মিডিলে দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও আইকন রয়েছে। এখান থেকে ভিডিও আইকনের পরে আমরা সরাসরি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। ফার্স্টে আমরা এখানে ক্যারেক্টার তৈরি করব, অর্থাৎ আমাদের ভিডিওর সামনে কারা আসবে বা কারা কথা বলবে। তো এখান থেকে সরাসরি ক্যারেক্টারের পরে ক্লিক করবেন। ক্যারেক্টারে ক্লিক করে দেওয়ার পরে এখানে অটোমেটিকলি কিছু ক্যারেক্টার জেনারেট করা আছে, চাইলে এগুলো দিয়েও আপনি কাজ করতে পারেন অথবা আপনি আপনার ইচ্ছা মতো ক্যারেক্টার বানিয়ে নিতে পারবেন। সেটা করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ক্যারেক্টার, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা ক্যারেক্টার চলে আসছে। নিচে এখান থেকে আপনি চাইলে মেল অথবা ফিমেল আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে আমি মেল সিলেক্ট করে দিলাম, উপরে দেখুন মেল চলে আসছে। তারপর আপনি চাইলে এখান থেকে মাথা সিলেক্ট করতে পারেন, এখান থেকে চুল, গোঁফ, তারপরে এইটা রয়েছে চোখ, এখানে রয়েছে চশমা, এখানে রয়েছে পোশাক, আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। তারপর জুতা রয়েছে। সব কিছু যখন হয়ে যাবে তখন এখানে এ আইকন দেখতে পাচ্ছেন, এ আইকনের পরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্যারেক্টারের একটা নাম দিবেন। আমি জাস্ট এখানে আমার নামটা দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে ওকে করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়া মাত্র অল্প একটু আপনার এখানে প্রসেসিং নিবে, ওয়ার্কিং চলছে।
তো দেখুন আমাদের এখানে আরেকটা ক্যারেক্টার কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবে যদি আপনি আরও ক্যারেক্টার অ্যাড করতে চান, এখানে ক্রিয়েট নিউ ক্যারেক্টারে ক্লিক করে এখানে ক্যারেক্টার অ্যাড করে নেবেন। তো তারপরে উপরে এখানে দেখতে পাচ্ছেন প্লটস, এখানে আমরা প্লটসের পরে ক্লিক করে দিব। এখন আমরা এখানে কিভাবে কাজ করতে হয় সেটা দেখব। তো এখান থেকে animation তৈরি করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ প্লট, আমরা এইখানে ক্লিক করে দিব। নিউ প্লটে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ভিডিও আইকনের মতো রয়েছে একটা এখানে, তো আমরা এইখান থেকে মিডিয়া আইকনের পরে ক্লিক করে দিব। যখনই ক্লিক করে দিব এখানে দেখতে পাচ্ছেন সিন একটা অপশন রয়েছে রেড কালারের, এই লাল কালারের সিনের উপরে ক্লিক করে দিব। যখনই সিনের উপরে ক্লিক করে দিব তখন আমাদের এইখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। কোন ব্যাকগ্রাউন্ডে আপনার এই কার্টুন animation ভিডিওগুলো কথা বলবে। তো উপরে দেখতে পাচ্ছেন এইখানে ফ্রি, এইখানে এই যে ক্যাটাগরিটা রয়েছে ফ্রিতে, আমরা এই ক্যাটাগরিটা শুধুমাত্র ইউজ করতে পারবো, নিচেরগুলো কিন্তু পেইড। তো এখান থেকে উপরে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে। আপনি এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে সেট করতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে যে টিভি সোফা দেখতে পাচ্ছেন, এই টিভি সোফার পরে ক্লিক করে দিচ্ছি। আপনি যে ব্যাকগ্রাউন্ডটা এখানে ইউজ করবেন সেটার পরে ক্লিক করে দিলে অটোমেটিকলি এখানে চলে আসবে। তো দেখুন টিভি সোফা চলে আসছে। এইবার আমাদের এখানে ক্যারেক্টার অ্যাড করতে হবে, অর্থাৎ কার্টুন অ্যাড করতে হবে, কারা কথা বলবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার, আমরা এখান থেকে যে লাল কালারের ক্যারেক্টার, এই ক্যারেক্টারের পরে ক্লিক করে দিব। যখনই ক্যারেক্টারে ক্লিক করে দিব সাথে সাথে আমাদের নিচে এখানে ক্যারেক্টারগুলো চলে আসছে যেগুলো আমরা তৈরি করেছি। তো উপরে এখান থেকে আমরা স্বাধীনের পরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে স্বাধীন চলে আসছে। তারপরে আমরা আবারও এখান থেকে আরেকটা ক্যারেক্টার অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার, আমরা এখান থেকে আবারও ক্যারেক্টারের পরে ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে থেকে এখান থেকে আমরা যে মহাত্মা গান্ধী দেখতে পাচ্ছেন, জাস্ট ওনাকে আমরা এখান থেকে অ্যাড করে দিব। তো দেখুন আমাদের এখানে কিন্তু দুইটা ক্যারেক্টার অলরেডি অ্যাড হয়ে গেছে। এবার আপনি যদি চান এখান থেকে আরও ক্যারেক্টার অ্যাড করতে, তাহলে সেমভাবে করতে পারবেন। এখন আমরা এই ক্যারেক্টারদেরকে কথা বলাবো, সেটা করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেসেজ আইকনের মতো, আমরা এইখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাদের নতুন একটা লেয়ার চলে আসছে। এখন আমরা এখান থেকে ক্যারেক্টারের পরে ক্লিক করে দিব ক্যারেক্টারদের কথা বলানোর জন্য। সরাসরি ক্যারেক্টারে ক্লিক করে দিচ্ছি। এবার কোন ক্যারেক্টার আগে কথা বলবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন মহাত্মা গান্ধী, তো জাস্ট আমরা এখান থেকে মহাত্মা গান্ধীর পরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস আইকন, আমরা এখান থেকে ভয়েস আইকনের পরে ক্লিক করে দিব। দেখুন ভয়েস আইকনে ক্লিক করে দেওয়ার পরে নিচে এইখান থেকে আমরা যখন এখানে ক্লিক করে দিব সাথে সাথে আমাদের এখানে কথা শুরু হয়ে যাবে। এগুলো অ্যালাউ করে দিতে চাইবে, অ্যালাউ করে দিবেন।
স্বাধীন ভাই, কিভাবে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করতে হয় এটা নিয়ে একটা টিউটোরিয়াল দেন।
তো আমরা কিন্তু এইখানে একটা ক্যারেক্টার অ্যাড করে ফেলেছি এবং সেই ক্যারেক্টারের এইখানে কথাটা অ্যাড করেছি। যেহেতু আমি সাউন্ড রেকর্ড করছি এই জন্য এখন শোনা যাবে না, তো এইটা আমি একটু পরে আপনাদেরকে শোনায় দেখাবো। তারপরে যখন আমরা এই আরেকটা ক্যারেক্টার অ্যাড করবো এখানে কথা বলানোর জন্য, এখান থেকে আবারও মেসেজে চলে যাব। এখান থেকে মেসেজে চলে যাচ্ছি, যাওয়ার পরে এবার স্বাধীন ভাই এখানে অ্যান্সারটা করবে। সেটা করার জন্য আমাদের এখানে ক্যারেক্টারে যাইতে হবে। ক্যারেক্টারে গেলাম, যাওয়ার পরে এখান থেকে স্বাধীন সিলেক্ট করে দিলাম। এবার স্বাধীন কোশ্চেনের অ্যান্সার দিবে, সেটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভয়েস আইকন, আমরা এখান থেকে ভয়েস আইকনের পরে ক্লিক করছি, আবারও এইখানে ক্লিক করব। আচ্ছা, খুব তাড়াতাড়ি আমি এটা নিয়ে একটা ভিডিও করব ইনশাল্লাহ। তো দেখুন আমাদের এইখানে দুইটা ক্যারেক্টারের কথা বলা হয়ে গেছে। এটা ফার্স্টে এইখানে কথা আমি যে কোশ্চেন করছে এবং এইখানে স্বাধীন অ্যান্সার করছে। তো এইটা এখন আপনাদেরকে আমি দেখাবো, একটু পরে শোনাচ্ছি, যেহেতু এখন সাউন্ড রেকর্ড করছি, দুইটা সাউন্ড একসাথে পেলে হবে না। তো এইভাবে যদি আপনার আরও অনেক ক্যারেক্টার থাকে এবং এই কার্টুন দিয়ে যদি আপনি আরও কথা বলাইতে চান, তাহলে এইখান থেকে আবারও উপরে উপরে এইখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ আইকন, এই মেসেজ আইকনে ক্লিক করে দিবেন। নিচে একটা লেয়ার চলে আসবে, ক্যারেক্টারে ক্লিক করে কোন ক্যারেক্টার এবার কথা বলবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং তাদের এইখান থেকে ভয়েস সাউন্ড দিয়ে এখান থেকে কথা আপনি বলাইতে পারবেন। আপনি যদি চান এখান থেকে কোনো ক্যারেক্টারের কথা আগে পিছিয়ে হয়ে যায়, তাহলে যেটা করবেন এইখান থেকে এইখানে চেপে ধরবেন আপনারা, এটা এটা চেপে ধরবেন। যখনই চেপে ধরবেন এই বাম পাশের দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার সাথে সাথে আপনার এইখানে একটা অপশন চলে আসবে ক্রস, এবং আরেকটা আইকন এখানে চলে আসছে। এটা যদি ধরে আপনারা উপরের দিকে নিয়ে যান তাহলে সেই ক্যারেক্টারটা উপরে চলে যাবে। দেখতে পাচ্ছেন এইভাবে আপনি উপরে নিচে এখান থেকে সোয়াইপ করে কিন্তু সরাইতে পারবেন। যদি চান আপনি এই ক্যারেক্টারগুলোকে এখান থেকে লিখে কথা বলাইতে চান, সেক্ষেত্রে কিন্তু ইংলিশ শুধুমাত্র হবে, বাংলা কিন্তু হবে না। তাইলে এখানে দেখতে পাচ্ছেন রাইট এ ডায়লগ, এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে আপনি ক্যারেক্টার এখানে যে কথাটা বলবে সেই কথাটা এখানে লিখে দিতে পারেন। আর যদি বাংলায় করতে চান তাহলে অবশ্যই এখান থেকে ভয়েস দিয়ে করবেন। তো এইভাবে যখন আপনার কার্টুনটা তৈরি করা হয়ে যাবে, এখন কার্টুনটা সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এইখানে সেভ আইকন, এখান থেকে সেভ আইকনের পরে ক্লিক করে দিবেন। এখানে যখন সেভ আইকনে ক্লিক করে দিবেন এরকম ইন্টারফেস চলে আসবে, সেভ ভিডিও ফাইলে ক্লিক করে দিবেন। তারপরে নিচে এখান থেকে উইদাউট সাবটাইটেল যেটা দেখতে পাচ্ছেন এইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র আপনার এইখানে আপনার যে ভিডিওটা আপনি তৈরি করছেন এটা রেন্ডারিং হবে, সেভ হবে। অল্প একটু সময় পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। সেভ যখন হয়ে যাবে এরকম ইন্টারফেস চলে আসবে। সাথে সাথে আপনি চাইলে এখান থেকে অন্য কোথাও শেয়ার করতে পারেন অথবা এখান থেকে সরাসরি গ্যালারিতে সেভ করতে পারবেন। তো সেভ করার জন্য এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে অটোমেটিকলি এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমাদের একটা নাম দিতে হবে ভিডিওটার, তো যে কোনো একটা নাম দিয়ে দিবেন, এই নামটা পরে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। আমি সেভে ক্লিক করে দিলাম, আমাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার আমরা সরাসরি গ্যালারিতে চলে যাব এবং ওই ভিডিওটা প্লে করে শুনবো যে আমরা কি কথা বলেছি।
স্বাধীন ভাই, কিভাবে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করতে হয় এটা নিয়ে একটা টিউটোরিয়াল দেন।
আচ্ছা, খুব তাড়াতাড়ি আমি এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, এটা ছিল ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা বুঝতে পারছেন মোবাইল দিয়ে কীভাবে একটা animation ভিডিও খুব সহজেই তৈরি করতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার মোবাইলে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে।